ঠিক এইপতি তো এই ক্ষমতা হয়নি নি সামনে দাঁড়িয়ে আর কোন কথা বলে জনগনের সামনে ভোটের অধিকার নিয়ে কথা বলতে পারে জনগণ আজ থেকে উঠেছে আমরা দেখেছি আওয়ামী লীগের বিগত এক বছরে প্রায় 43000 আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে প্রায় 35000 হাজারের মতো তাদেরকে আবার জামিনও দেয়া হয়েছে তাদেরকে ধরে নিয়ে জেলখানায় জামাই আদর করা হয় আপ্যায়ন করা হয় গায়ে হাত দেওয়া হয় না বের হয়ে গিয়ে তারা আবার হুমকি দামকি দেয় আমরা বলতে চাই কাদের ইন্দোরে জাতীয় অপকর্ম করার সাহস আজ আওয়ামী লীগ পায় এখনো জুলাইয়ের শহীদের রক্ত কথা বলছে সংগ্রামী উপস্থিতি আপনার লক্ষ্য করেছেন এক রাজনৈতিক দল তাদের প্রধান নেতাদের মধ্য থেকে যখন কথা আসে যে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা করা হয়েছে ক্ষমতায় গেলে তারা সকল মামলা নাকি উইথড্র করে নিবে আমরা শঙ্কিত হয়েছি তারা মেন্ডেট দিয়ে ক্ষমতায় গেলে জুলাই সনত তারা আসলেই বাস্তবায়ন করবে কিনা আমরা শঙ্কিত রয়েছি গণ ভোটের রায়কে তো করে আবার কোন ফ্যাসিজিজম তারা কায়েম করবে কিনা আমরা খেয়াল করেছি তাদের নেতা হেয়ালি পানা করে বলেছে তাদের নেতা খুব হাস্যজ্জ্বল বলেছে এ দেশে নাকি পিয়াজের সংরক্ষণাগার করার জন্য এটা খুব বেশি প্রয়োজন গণভোটের চাইতে বেশি বেশি প্রয়োজন সেটা তা আমরা তো বলি বাংলাদেশের জাতীয় নির্বাচনে প্রায় দুই হাজার নয়শো পঁচানব্বই কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে তো এই বরাদ্দের কি দরকার আছে এই তিন হাজার কোটি টাকা এদের জনগণের মধ্যে এখনো পর্যন্ত বাংলাদেশে তিরিশ লক্ষ বেকার আছে এই বেকারদের মধ্যে ভাগ করে কর্মসংস্থান সৃষ্টি করলেই তো হয় জাতীয় নির্বাচনের কি দরকার আছে তারা তো ধরেই নিয়েছে তারাক জুলাই সনদ মানে না গণভোট মানে না স্বাক্ষর করছে এখন তারা নোট অফ ডিসেন্ট দিয়ে বসে আছে তারা বাংলাদেশের সংবিধানের গুরুত্বপূর্ণ সংস্কার মানে না তারা শুধু চায় একটা নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় যাবে ইতিমধ্যে যা লুটপাট করেছে তা দিয়ে কয়েক হাজার গণভোট করা সম্ভব এই লুটপরাজ এইগুলোকে বৈধতা দেওয়ার জন্য তারা শুধুমাত্র তথাকথিত একটা নির্বাচনই চায় জনগণ তাদের এই ফন্দি বুঝে গিয়েছে আর জনগণ ফুসে উঠেছে আওয়াজ তুলেছে সর্বস্তরের জনতা কথা বলছে আমার যা মনে হয় কিছুদিন পরে তারাই বলবে বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচনের কোন অবস্থা নাই আমরা নির্বাচন চাই না তখন আবার জনগণ ফুসে উঠে নির্বাচনই করাবে তখন তার আবার বয়ান ছাড়বে আলুর দাম বেড়ে গিয়েছে আলুর ক্ষেত্রে ভর্তুকি দিয়ে জাতীয় নির্বাচন দেওয়ার দরকার নেই বিশাল বুঝে নিবে যে তাদের ক্ষমতায় যাওয়ার কমে স্কোপ নাই সুযোগ নাই জনগণের ম্যান্ডেট তারা আসলেই পছন্দ করে না

এখনো সময় আছে বোঝার চেষ্টা করুন নিকট অতীত থেকে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করুন অন্যতা ইতিহাসে রাস্তা করে আবার নিক্ষিপ্ত হবে জনগণ জেগে উঠেছে বাতাস বইরি বইছে আমাদেরকে তৈরি থাকতে হবে একটা ডাকে আবার রাস্তায় নামতে হবে হে মাতৃকাকে আবার নতুন ভরসা দিতে হবে সকলকের rspaceতে তাকরুযাত তাওবান জানিয়ে আমিলিককে প্রতি তাওমিলিককে প্রতিহত করার জন্য আমাদের চেষ্টা অব্যাহত থাকবে rspaceতে থেকে আমরা লড়াই করব ইনশাআল্লাহ সকলকে সেউদা তাওবান জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু